আমি অধম বলিয়া কি তুমি উত্তম হইবে না?
হুম।
এখন কি কথা বলতে পারছেন বাংলাদেশের মানুষ?
আপনাদের সময় তো আমরা দেখতাম যে জামাত শিবির সন্দেহে গ্রেপ্তার করা হচ্ছে, মানে তাদের তারা তখন নিষিদ্ধ ছিল না, সন্দেহ শিবির হলে সমস্যা কি, গ্রেপ্তার করা হতো, পিটানো হতো, ছাত্রলীগ তো পেলেই পিটাতো, এরকম একটা বিষয় ছিল। আপনারা কি একটা মানে প্রতিশোধের মুখে পড়ছেন বলে মনে হয়?
আর দেখুন, জামাত শিবির হলেই গ্রেফতার করা হচ্ছে গণহারে, বিষয়টা এরকম নয়। যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকতো তারাই গ্রেফতার হতো। তবে তবুও আমি যুক্তির কারণে সবকিছু মেনে নিলাম, আপনার অভিযোগকে মেনে নিলাম। মেনে নিয়েও বলি, আমি অধম বলিয়া কি তুমি উত্তম হইবে না?
হুম। জি, মানে আপনারা অধম হিসেবে আশা করছেন ডক্টর ইউনূস সরকার উত্তম ভূমিকা পালন করবে।
আমি আমি ভুল আমি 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 ভুল করিয়াছি বলিয়া কি তুমিও একই অপরাধ করিবে? যে আমরা আগস্টের পরে শুনলাম যে তারা নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে, আমরা নাকি মানুষকে কথা বলতে দিতাম না। সারাদিন আওয়ামী লীগকে বকাবকির পরে সন্ধ্যার সময় বলতেন আওয়ামী লীগ কথা বলতে দেয় না, আওয়ামী লীগ একটি ফ্যাসিবাদী রাজনৈতিক দল। এখন কি কথা বলতে পারছেন বাংলাদেশের মানুষ, নির্দিষ্ট কিছু মানুষ ছাড়া? এখন কি গণমাধ্যম স্বাধীন? যদি তাই হয় তাহলে কোনো কথা নেই। আর
জি, মানে অধম থেকে আর এক অধমের কাছে গিয়েই তাহলে পড়লো, এই হলো আমাদের ভাগ্য।